বাংলাদেশের শিক্ষা কারিকুলাম থেকে যদি নাস্তিকতা ফেসিবাদকে আমরা বিতাড়িত করতে পারি আমাদের সন্তানের হৃদয়ে যদি আমরা এবং সত্যবাদিত নায়কায়ণতার মাধ্যমে যদি তাদের নেতৃত্ব সামনে নিয়ে আসতে পারি আর আমাদেরও যদি শক্তিশালী প্রতিষ্ঠান থাকে ডিপ স্টেটের শক্তিশালী প্রতিষ্ঠান থাকে রাষ্ট্রের কাশামে শক্তিশালী প্রতিষ্ঠান থাকে তাহলে আবারও আগামী দশ বছর পর পনেরো বছর পর তিরিশ বছর পর পঞ্চাশ বছর পর একশো বছর পর আবারও জুলাই এবং আগস্ট অভ্যুত্থান সংঘটিত হবে আর সেই জুলাই এবং আগস্ট কোনো সরকারকে বিতাড়িত করার জন্য হবে না আমার পতাকা দিয়ে الله উদ্দীন الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وشانشا سبحان الله شانتي وبترنه شرب الشيش شرب السرشت رسول أحمد محمد مصطفى صلى الله عليه وسلم البتع آج كي بانغلادشي ردها بتكرم اي, اي جون রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন ঘরানার আলেম এবং ওলামা ছাত্র জনতা এবং নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে যে সাতটি দাবি নিয়ে আজকে এখানে আলোচনা হচ্ছে সাতটি দাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ তবে আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে যে আমরা কি শুধু সাময়িক ক্ষণিক ইমিডিয়েট কিছু রেজাল্ট নিয়েই ক্ষান্ত হয়ে যাব না দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে দেশের আলেম সমাজ এবং ছাত্র জনতা কাজ করবে আপনাদের একটি বিষয় মাথায় রাখতে হবে যে চব্বিশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে এদেশের ধর্মপ্রাণ মুসলমান জনগণ এবং ছাত্র মাদ্রাসা আলিম এবং ওলামাদের ব্যাপক অবদান এবং ভূমিকা ছিল কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন যে রাস্তায় লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান ধর্মপ্রাণ জনতা থাকলেও ক্ষমতা কিন্তু চলে গেছে এনজিওদের হাতে তার কারণ হচ্ছে আমরা ভোটার হিসেবে সাধারণ জনগণ হিসেবে আমাদের সংখ্যা এবং আমাদের সমর্থন লক্ষ লক্ষ কোটি কোটি হলেও রাষ্ট্রের যে ডিপ স্টেট আছে রাষ্ট্রের যে মূল স্টেক হোল্ডার আছে সেই জায়গায় আমাদের কোনো শক্তিশালী প্রতিষ্ঠান আমরা তৈরি করতে পারি না এই শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে না পারার কারণে কোনো উদ্যোগ ঘোষণা হওয়ার পর আমরা আজীবন শুধু প্রতিবাদী করে গেলাম পুঁতিবাদী করে গেলাম নিজেরা কোনো উদ্যোগ নিয়ে বাস্তবায়ন করতে পারলাম না যেমন ছাত্র জনতার রক্তের উপর যে সরকার তৈরি হয়েছে সেই সরকার প্রাথমিক বিদ্যালয়গুলোতে কোরআন শিক্ষার ব্যবস্থা না করে গানের শিক্ষার অনুমোদন দিয়েছিল তাহলে আমরা এই যে লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ পরিশ্রম করলো শ্রম দিল তারা কেন রাষ্ট্রে প্রাথমিক শিক্ষায় তোরণ এবং দিনী শিক্ষা বাস্তবায়নের যে উদ্যোগ যে চেষ্টা সেটি বাস্তবায়ন করতে তো পারলই না উল্টো এনজিওরা গানের মাধ্যমে বেহায়াপনা এবং বেলিল্লাপনার সংস্কৃতি আমাদের সংবাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে এই সরকারের আমলে এই বিষয়টা আমাদের মাথায় নিতে হবে এবং চিন্তা করতে হবে যে আমরা কিভাবে কাজ করলে আগামী তিরিশ বছর পর আগামী ২০ বছর পর আগামী পঞ্চাশ বছর পর শুধু ইমাম মহাজ্জেনের ভাতা নয় শুধু দাওরাই হাদিসের সনদের সার্টিফিকেট নয় বরং সম্পূর্ণরূপে বাংলাদেশে ইসলামী বিপ্লব হবে ইনশাআল্লাহ এই চিন্তা এই চেতনা এবং এই পরিকল্পনা নিয়ে আমাদের কাজ করতে হবে এবং এটি কাজ করার জন্য আমি ছোট্ট দু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করবো এক আল ইমান বিল গাইবে মজবুত বিশ্বাস লাগবে আপনি শুধু দুনিয়াবি কার্যকরণের সূত্র দিয়ে যদি বিজয় অর্জন করতে যান তাহলে আজকে আমরা যত দুর্বল আজকে দাজার মানুষ যত দুর্বল তার চেয়ে বেশি দুর্বল ছিল মুসা আলী হিসালাতাম ফেরাউনের রুকুটে কিন্তু মুসা আলী হিসালাতামের ইমান বিল গায়েবে বিশ্বাস ছিল যে ইমান বিল গায়েব আমরা সবসময় পড়ি আমন্ত বিল্লাহ আল্লাহর ফেরিস্তার উপর বিশ্বাস নূরের উপর বিশ্বাস গায়েবী মদদের উপর বিশ্বাস আপনারা চোখের সামনে দেখেছেন ষোলো বছরের ফেসিবাদ কিভাবে আল্লাহর গায়েবি মদদে পতন ঘটেছে এই গায়েবী মদত যদি আপনি চোখের সামনে দেখে থাকেন তাহলে কেন বিশ্বাস করবেন না যে আল্লাহর গায়েবী মদতে এদেশে একদিন পূর্ণাঙ্গ ইসলামিক বিপ্লব প্রতিষ্ঠিত হবে আল্লাহ এটার উপর আপনার ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ তাআলা চাইলে আপনাকে সাহায্য করতে পারে দুই প্রকৃত নেতৃত্বের বিকাশ ঘটানো প্রকৃত নেতৃত্ব কোথায় থেকে আসবে ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা হচ্ছে নেতৃত্বের অঙ্কুর উদ্গম নেতৃত্বের বীজঘর আল্লাহ যত নবী যত রাসুল পাঠিয়েছে প্রত্যেক নবী প্রত্যেক রাসুল জন্মগত সত্যবাদী জন্মগত আমানতদার জন্মগত ন্যায় পরায়ণ সালাম যদি বানু ইসরাহলদের সাথে বড় হতেন উনিও বানু ইসরায়েলদের স্বভাবে প্রভাবিত হতেন কেননা গোলামের স্বভাব সবসময় সংকীর্ণ মনা হয় এই জন্য মুসালাইসলামকে আল্লাহ ফেরাউনের বাড়িতে লালিত পালিত করেছে যাতে মুসালাইসলামের সত্যবাদিতা ন্যায় পরায়ণতা আমানদারিতায় চুল পরিমাণ কমতি তৈরি না হয় কিন্তু দুঃখজনক বস্তু আমরা আজকে যারা মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছি আমরা আজকে যারা আলে ওলামা আছি তারা আমাদের সমাজে যে অর্থনৈতিকভাবে সংকীর্ণ জীবন যাপন করি ফলত অনেক ক্ষেত্রে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতার মাপকাঠি আমরা উত্তীর্ণ হতে পারি না আমাদের মাথা অনেকের মাথায় দেখবেন গতকাল 16 বছর সিপি মন্ত্রী মিনিস্টার মুখে দাড়ি আছে কয়েকবার হজ করেছে ওমরা করেছে কিন্তু দেখবেন যখন চেম্বারে বসে তখন ঘুষ খায় তাদের অন্তরে ইমান প্রবেশ করেনি মুনাফিকিতে ছেয়ে গেছে এই জন্য আল্লাহ ইকবাল বলেছে আমি আল্লাহ ইকবাল পাকিস্তান ভারত সব ঘুরেছি তোমাদের মধ্যে সব আছে তোমরা আজকে থেকে সত্য বলা শুরু করো আমান উদ্ধার হও পরায়ণ হও আল্লাহ তোমাদের শুধু বাংলাদেশের ক্ষমতা দিবে না সারা পৃথিবীর ক্ষমতা আল্লাহ মুসলমানদের দিবে ইনশা আল্লাহ সেই স্বপ্ন নিয়ে মুসলমানদের সামনে আগাতে হবে সম্মানিত উপস্থিতি এবং সর্বশেষে যে কথাটি আমি বলে আমার আজকের বক্তব্য শেষ করতে চাই আজকে যতগুলো দাবি উত্থাপিত হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দাবি বাস্তবায়ন করেই আমাদের ঘরে ফিরতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এন কারিকুলাম শিক্ষা প্রণয়ন কমিটি শিক্ষা বাস্তবায়ন কমিটি শিক্ষা কমিশনের নামে যত কিছু আছে এই প্রত্যেকটাতে এই সরকারকে এবং ভবিষ্যৎ সরকারকে বাধ্যতামূলক ইসলামপন্থী এবং আলেমন আমাদের জায়গা দিতে হবে এই একটা দাবিতে যদি আমরা শক্ত থাকি বাংলাদেশের শিক্ষা কারিকুলাম যদি নাস্তিকতা ফেসিবাদকে আমরা বিতাড়িত করতে পারি আমাদের সন্তানের হৃদয়ে যদি আমরা ইমান বিল গায়েব এবং সত্যবাদিত নায়ক প্রাণতার মাধ্যমে যদি তাদের নেতৃত্ব সামনে নিয়ে আসতে পারি আর আমাদেরও যদি শক্তিশালী প্রতিষ্ঠান থাকে ডিপ স্টেটের শক্তিশালী প্রতিষ্ঠান থাকে রাষ্ট্রের কাঠামের শক্তিশালী প্রতিষ্ঠান থাকে তাহলে আবারও আগামী দশ বছর পর পনেরো বছর পর তিরিশ বছর পর পঞ্চাশ বছর পর একশো বছর পর আবারও জুলাই এবং আগস্ট অভ্যুত্থান সংঘটিত হবে আর সেই জুলাই এবং আগস্ট কোনো সরকার